ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ আশরাফুল ইসলামকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। এ পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি বায়েজিদ বোস্তামীকে তার আবৃত্তি পরিবেশন করার জন্য।
আমি আবৃত্তি করছি কবি আল মাহমুদের কবিতা এমন। কবিতা তো কৈশোরের স্মৃতি, সে তো ভেসে ওঠা ম্লান আমার মায়ের মুখ, নিম ডালে বসে থাকা হলুদ পাখিটি, পাতার আগুন ঘিরে রাত জাগা ভাইব, আব্বার ফিরে আসা সাইকেলের ঘন্টার ধ্বনি, রাবেয়া রাবেয়া, আমার মায়ের নামে খুলে যাওয়া দক্ষিণের ভেজানো কপাট। কবিতা তো ফিরে যাওয়া পার হয়ে হাঁটু জল নদী, কুয়াশায় ঢাকা পথ, ভোরের আজান কিংবা নাড়ার দহন, পিঠার পেটের ভাগে ফুলে ওঠা তিলের সৌরভ, মাছের আষ্টে গন্ধ, উঠোনে ছড়ানো চাল, আর বাঁশঝাড়ে ঘাসে ঢাকা দাদার কবর। কবিতা তো 46-এ বেড়ে ওঠা অসুখী কিশোর, স্কুল পালানো সভা, স্বাধীনতা মিছিল, নিশান, চতুর্দিকে হতবাক দাঙার আগুনে নিঃস্ব হয়ে ফিরে আসা অগ্রজের কাতর বর্ণনা। কবিতা চরের পাখি, কুড়ানো হাঁসের ডিম, গন্ধ ভরা ঘাস, ম্লান মুখ বউটির, দড়ি ছেঁড়া হারানো বাছুর, গোপন চিঠির প্যাডে নীলখামে সাজানো অক্ষর। কবিতা তো মক্তবের মেয়ে, চুল খোলা আয়েশা আক্তার। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ বায়েজিদকে। এবার আমন্ত্রণ জানাচ্ছি সাইদুর রহমানকে তার আবৃত্তি পরিবেশন করার জন্য।